উফ, যা গরম পড়েছে, তাই এই গরমে খুব সহজভাবে বানিয়ে নিলাম বেলের আইসক্রিম বা বেল বরফ। সবার প্রথমে বেলটাকে খুব জোরসে মেরে ফাটিয়ে নিতে হবে কিন্তু। তারপর ওই এক একটা ফাটা অংশ থেকে বেলের ভেতরে নরম অংশটা বার করে নিতে হবে। তারপর সেই নরম অংশগুলোকে একটা বোলের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে পুরো বেলটা নরম অংশটা নিয়ে খোলাটা ফেলে দিতে হবে। এইবার বোলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দিতে হবে। আর হাতে যে ছিবড়ে অংশগুলো আসবে সেগুলোকে ফেলে দিতে হবে। এরপর একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তারপর তাতে পরিমাণ মতো চিনি আর একটু বিট নুন দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিতে হবে। এরপর এক একটি আইসক্রিম মোল্ডে ওই বেলের জুসটা ঢেলে দিতে হবে। তারপর মোল্ডে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে 8-9 ঘন্টার মতো। তারপর ফ্রিজ থেকে বার করে মোল্ড থেকে আইসক্রিমটা আলাদা করে নিতে হবে। আহা, তারপর খেলাম পুরো অমৃত।